মহাকুম্ভের কোন প্রভাব শিবরাত্রিতে পড়তে চলেছে বীরভূমের বক্রেশ্বরে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি পঞ্জিকা ও তিথি অনুযায়ী বুধবার সকাল নটা চল্লিশ মিনিটে লাগবে শিব চতুর্দশী এবং বৃহস্পতিবার অর্থাৎ পরের দিন সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত শিব চতুর্দশী তিথি থাকছে তাই রাজ্য তথা জেলার বিভিন্ন শিবক্ষেত্রগুলি সাজিয়ে তোলা হচ্ছে তেমনই বীরভূমের বক্রেশ্বর একদিকে যেমন শিবক্ষেত্র অন্যদিকে সতীপীঠ তাই বক্রেশ্বরের শিব চতুর্দশী ও শিবরাত্রির গুরুত্ব জনপ্রিয়তা অনেক বেশি শিব চতুর্দশী উপলক্ষে সাজিয়ে তোলা হচ্ছে আলোক ও ফুল দিয়ে বক্রেশ্বর মন্দির চত্বর স্থানীয় সেবায়ুত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তীর্থযাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে যাতে আগত তীর্থযাত্রীর পূর্ণার্থীরা কোনো রকম সমস্যার সম্মুখীন না হয় সারা বক্রেশ্বর জুড়ে লাগানো হয়েছে একাধিক সিসিটিভি ক্যামেরা কিন্তু সমস্ত ব্যবস্থায় পরিকল্পনা মতো হলেও বহু মানুষের মনে বিশেষ করে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে অনেকেই ধোঁয়াশায় রয়েছে অন্যান্য বছরে নাই এবছরে কি বক্রেশ্বরে শিব চতুর্দশী উপলক্ষে হাজার হাজার তীর্থযাত্রী ঢল নামবে নাকি মহাকুম্ভের জন্য তীর্থযাত্রীদের ভিড় কম হবে বক্রেশ্বরে কারণ উত্তরপ্রদেশের সঙ্গমে পঁয়তাল্লিশ দিন ধরে চলা মহাকুম্ভের স্নানের ও মেলার পরিসমাপ্তি ঘটছে শিব চতুর্দশীর দিনই সেক্ষেত্রে হয়তো একশো বছর পর বিশেষ করে মহাকুম্ভে মহাস্নান হয়তো করতে চলে যাবে তাছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা শহর এবং গ্রামগঞ্জ থেকেও বহু মানুষ মহাকুম্ভ থেকে স্নান সেরে এসেছেন সেক্ষেত্রেও দূর দূরান্তের ভিন্ন জেলার পুণ্যার্থীরা কি আবার খরচা করে বক্রেশ্বরে আসবেন শিব চতুর্দশীতে সেটা প্রশ্ন থেকেই যাচ্ছে তবে বক্রেশ্বর মন্দিরের সেবায়িতরা আশাবাদী অন্যান্য বছরের মতো এবছরও শিব চতুর্দশীতে লক্ষ লক্ষ পুণ্যার্থী বক্রেশ্বরে আসবেন মহাকুম্ভের কোনো প্রভাবই বীরভূমের বক্রেশ্বরে পড়বে না বীরভূমে সহ বাঁকুড়া পুরুলিয়া বর্ধমানের তীর্থযাত্রীদের জনজোয়ার বইবে বীরভূমের থেকে রিপোর্ট বলুন নমস্কার আমি বক্রেশ্বর মন্দির সেবাইত বলছি রানা চৌধুরী আমাদের মহা শিবরাত্রি আজকে বাবার বার কালকে নটা পঁয়তাল্লিশ মিনিটে শিব চতুর্দশী লাগছে বুধবার পরশু আগামী বৃহস্পতিবার নটা পঁয়তাল্লিশ দশটা পর্যন্ত শুভ চতুর্শী থাকছে তো এখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত দিকটায় যথেষ্টভাবে তৎপরতা সুখ নেওয়া হয়েছে আমাদের সমস্ত পাণ্ডা সেবাই গ্রামের সমস্ত জনসাধারণ আপামর পুলিশ প্রশাসনের সমস্ত রকম তৎপরতা গোটা মেলাটাকে সিসি ক্যামেরাতে মুড়ে ফেলা হয়েছে আজ বিকেল থেকে সমস্ত শিবচতুর্দশী অপারেশন শুরু হয়ে যাবে আগত তীর্থযাত্রীদের আমরা স্বাগত জানাচ্ছি সবাই আসবেন ভালো থাকবেন তবে যেটা চিন্তা করেছিলাম মহাকুম্ভের যে ইফেক্ট সেটা আশা করছি এদিকে অতটা হবে না কারণ প্রত্যেক বছর যে শিবরাত্রির ঢেউ থাকে সেটা আমরা আজ থেকে লক্ষ্য করতে পারছি আর দ্বিতীয়ত যদি কেউ কুম্ভ স্নান তারা সেরে চলে এসেছে মহাশিবরাত্রির জন্য কালকে অগণিত ভক্তের ভিড় হবে আপনার নাম আমার নাম হচ্ছে রানা চৌধুরী বক্রেশ্বরের সেবাই